বাংলাদেশের বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটি ফোম যদি বলি তাহলে সেটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি, কার্মো ফোর জি।
কার্মো ফোর জি, আচ্ছা
এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার, মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ফোম বলতে পারেন।
কার্মো এইচডি দেখছি,
কার্মো এইচডি, এটার কালারটাও অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট রাবার। যারা আরেকটু কম বাজেটে চাচ্ছেন তারা এটা ট্রাই করতে পারেন।
কার্মো এটা হচ্ছে দুইশো আশি।
দুইশো আশি, এটা সেমি রাবার কোয়ালিটি।
আচ্ছা
সোয়ান বাংলাদেশের অ্যানাদার ওয়ান একটা টপ ব্র্যান্ড, সোয়ানের এক্সক্লুসিভ, এই বছরে একদম রানিং একটা প্রোডাক্ট, সবার মুখে মুখে সোয়ান সুপার এক্সট্রা। আমাদের কাছে বরাবরই এই সুপার এক্সট্রাটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। মানে আপনি যদি আঙ্গুল দিয়েও প্রেস করেন, দেখেন একদম তুলার মতো, মানে সব আমাদেরকে অ্যাভেলেবেল।
দেখেন একবারে তুলার মতো সোয়ান সুপার,
মানে কার্মো এইচডি, কার্মো ফোর জি, কার্মো উনিশশো পঁয়ষট্টি, তারপর সোয়ান এক্সক্লুসিভ
মানে সেম ফোমগুলোরই কিন্তু আপনি ডিজাইন ফোম পাবেন।
ডিজাইন ফোম পাবেন এবং কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি, মানে খুবই প্রিমিয়াম।
ওকে,
আপনার বাসার পুরো লুকসই চেঞ্জ করে দেবে। ফোম এবং ফোম কাভার কিনলেই আপনারা আমাদের কাছ থেকে দশটা মার্কিন কাভার আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। ফুল কমপ্লিট সেটটা নেবেন তাদের জন্য আছে আবার পাঁচটা কুশন বালিশও সম্পূর্ণ ফ্রি।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার কিছু সোফার ফোম এবং ফোম কাভারের দাম সম্পর্কে আইডিয়া দিব। যারা ব্র্যান্ড কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান, সোয়ান আছে, কার্মো আছে, বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড। আর এই ধরনের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালমান পর্দা গ্যালারিতে। আমাদের সাথে অলরেডি আছে অপু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের শোরুমে যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা বলে দিবেন।
অ্যাড্রেসটা খুবই ইজি, তারপর বলে দিই, সালমান পর্দা গ্যালারি, এক নম্বর শহীদ ফারুক সড়ক, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার। আরও ইজি করে যদি বলতে চাই, দয়াগঞ্জ মোড় পানির পাম্পের ঠিক সামনে আমাদের শোরুম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নক করলেই বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা ভাই, যেহেতু আপনার সোফার ফোমটা অনেক ইম্পর্টেন্ট, ভালো মানের ফোম নিতে চায়, যেহেতু অনেকে লংজিভিটি চায়, তো ভালো কি ফোম নিব আমাদেরকে যদি একটু আইডিয়া দিতেন।
রাইট, জি, রাইট। আচ্ছা, আমরা কিন্তু একটা ব্র্যান্ড শপ ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বাংলাদেশের টপ দুইটা ব্র্যান্ড যেমন সোয়ান এবং কার্মো। ফোমের জগতে যদি বলতে যাই তাহলে সোয়ান এবং কার্মোর উপরে কিন্তু কোনো কোম্পানি নাই রাইট now.
নাই। আচ্ছা আচ্ছা
এবং ফোমের এই প্রোডাক্টগুলোর প্রতিষ্ঠাতাই বলতে পারেন কার্মো।
আচ্ছা আচ্ছা
উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তারা এই প্রোডাক্টগুলো বানিয়ে আসতেছে। এরপরে হচ্ছে সোয়ান আসছে মার্কেটে। So they are both are very popular right now.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং আমাদের এখানে আসলে আপনি hundred percent authentic official first গ্রেডের প্রোডাক্টটা পাবেন সব সময় এবং অল আর ফ্রেশ।
আচ্ছা
আপনি আমার চারপাশে যে দেখতে পাচ্ছেন যে ফোম, সবগুলো ফোম কিন্তু একদম ফ্রেশ, ফার্স্ট গ্রেডের, মানে একদম ফ্রেশ ইউনিট প্রত্যেকটা।
আচ্ছা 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 আচ্ছা
আর আমাদের চমৎকার একটা অফার আছে, অফারটা বলে দিই প্রথমেই। আমাদের অফারটা হচ্ছে ফোম এবং ফোম কাভার কিনলেই আপনারা আমাদের কাছ থেকে দশটা মার্কিন কাভার আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। আর যারা কুশনের কাভার কুশনের কাভার বা রুমাল সেট নেবেন, মানে ফুল রাইট ফুল কমপ্লিট সেটটা নেবেন, তাদের জন্য আছে আবার পাঁচটা কুশন বালিশও সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তেরো পিসের সেটটা সহ নেবেন।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ যারা আপনারা সোফার ফুল কমপ্লিট সেট নেবেন, তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, পাঁচটা কুশন বালিশ, দশটা মার্কিন কাভার এবং হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে। আচ্ছা ওকে, তো চলেন আমরা কিছু ফোম যদি দেখাই।
হ্যাঁ, ফোম। এখন ফোম যেহেতু বলেছি যে কার্মো হচ্ছে বাংলাদেশের টপ ফোম এবং সবাই চায় কিন্তু এই এই প্রোডাক্টগুলো বারবার কিনবে না, একবারই কিনবে, তো ভালো মানের একটা জিনিস কিনতে।
আচ্ছা
তো ভালো মানের মধ্যে সবচেয়েতে মানে বেস্ট ফোম যদি বলি বা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটি ফোম যদি বলি, তাহলে সেটা হচ্ছে কার্মো উনিশশো পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা,
মানে আমি একদম চ্যালেঞ্জ করে বলতে পারি এটার উপরে বাংলাদেশে আর কোনো রাইট now কোনো ফোম নেই।
ফোম নাই। আপনার যদি বাজেট প্রবলেম না হয় তাহলে এটাতে আপনাকে যেতে হবে।
ডেফিনেটলি ডেফিনেটলি মানে নো ডাউট, এখানে ডাউট করার কোনো সুযোগই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কার্মো উনিশশো পঁয়ষট্টির এটার এক সেটের প্রাইস রেখেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো দশ পিসের, এবং এই যে ব্যাক সাইড এবং এই যে আপনার বসারটা দুইটা মিলে।
সাত হাজার পাঁচশো টাকা দশ পিসের ফোমের দাম। আচ্ছা, বসারটা। আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা কার্মোর সাথে কিন্তু একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু official dealer, direct guarantee card, not warranty. অর্থাৎ আপনি উনিশশো পঁয়ষট্টি পঞ্চাশ বছরের গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা,
পঞ্চাশ বছরের মধ্যে এই ফোমটা যদি বসে যায়, ডেবে যায়, কোথাও গর্ত হয়ে যায়, আপনি সরাসরি রিপ্লেস নতুন ফোম পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্লেম করতে পারবেন।
পাবেন। আচ্ছা আচ্ছা, ক্লেম করতে পারবেন। আচ্ছা,
আচ্ছা, এরপরে আরেকটা কোয়ালিটি হচ্ছে Karmo four G.
Karmo Four G.
Four G এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাবার, মিড বাজেটের মধ্যে বেস্ট একটা ফোম বলতে পারেন।
আচ্ছা
এটাও চল্লিশ বছরের গ্যারান্টি কার্ড সহ আছে। এটার প্রাইসও খুবই রিজনেবল, মানে এই প্রাইসে এরকম একটা ফোম আনবিলিভেবল, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা কম হলে আপনারা এটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন।
কার্মো এইচডি দেখছি
কার্মো এইচডি, এটার কালারটাও অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট রাবার। যারা আরেকটু কম বাজেটে চাচ্ছেন তারা এটা ট্রাই করতে পারেন। এটাও পঁয়ত্রিশ বছরের গ্যারান্টি সহ আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে,
এরপরে চলে আসি আরেকটু লো বাজেট, যাদের বাজেটটা আরও একটু কম বাট একটা ব্র্যান্ডের জিনিস চান বা রাবার কোয়ালিটির একটা ফোম নিতে চান, তারা এই ফোমগুলো ট্রাই করতে পারেন। এটা Karmo two thousand one, price মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা,
Karmo two thousand one model পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে,
আমি একটা সাজেস্ট করব যে আপনারা লোকাল যে ফোমগুলা দেখবেন বিভিন্ন নামে লোকাল ফোম পাওয়া যায় পাঁচ সাড়ে পাঁচ ছয় রেঞ্জের মধ্যেই, বাট ওরা কিন্তু ব্র্যান্ড না। আপনি এই বাজেটের মধ্যে একটা ব্র্যান্ডের জিনিস কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা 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 ওকে,
আর এইটা কিন্তু একেবারে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব,
কার্মো এটা হচ্ছে দুইশো আশি।
দুইশো আশি। এটা সেমি রাবার কোয়ালিটি, বাট যেহেতু ব্র্যান্ড, বিশ বছরের গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি আছে।
আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
মানে একটা ব্র্যান্ডের ফোম চার হাজার পাঁচশো টাকা, এটা আসলেই অবিশ্বাস্য ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা
আর সালমান পর্দায় গ্যালারি বলেই একমাত্র সম্ভব, কারণ আমরা যেহেতু অফিসিয়াল ডিলার, অফিসিয়াল প্রোডাক্টগুলো আমরা সবসময় প্রমোট করি। তো কার্মোর পরে চলে আসি সোয়ান দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোয়ান বাংলাদেশের অ্যানাদার ওয়ান একটা টপ ব্র্যান্ড। যদি আপনি বাংলাদেশের জুতার দিকে চিন্তা করেন, বাটা অ্যাপেক্স দুইটাই কিন্তু ব্র্যান্ড, বাট আপনি কিন্তু বাটা অ্যাপেক্স যখনই মানে কেনার কথা চিন্তা করবেন, আপনাকে কিন্তু আপনার মাইন্ড সেট আপটা এরকম থাকে it's a brand এবং এটা আপনার দু চার পাঁচ বছর এই জুতাটা আমি নিশ্চিন্তে ইউজ করতে পারবো।
অ্যাপেক্স। আচ্ছা আচ্ছা, পারবো। আচ্ছা,
তো সোয়ান এবং কার্মো হচ্ছে এমন দুইটা ব্র্যান্ড যে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, এই ফোমগুলো বিশ তিরিশ বছরে কিছু হবে না।
কিছু হবে না।
এবং প্রিমিয়াম সেগমেন্টের যত কোয়ালিটি, যত ডিজাইন ফোম আছে সব আপনি আমাদের কাছে পাবেন।
পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
সোয়ানের এক্সক্লুসিভ এই বছরে একদম রানিং একটা প্রোডাক্ট নতুন বের হয়েছে সোয়ানের, এবং কোয়ালিটিও অনেক অনেক প্রিমিয়াম, এবং এটা অনেক হার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একটু হার্ড ফোম পছন্দ করে, যারা ভাবেন আর কি যে আমি একটা হার্ড ফোম কিনবো, দীর্ঘদিন ব্যবহার করব, সো তাদের first choice, definitely first choice হতে পারে সোয়ান এক্সক্লুসিভ।
সোয়ান এক্সক্লুসিভ। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো টাকা দশ পিস ফোমের দাম।
দশ পিস ফোমের দাম, ফুল সেট. Swan super extra
এরপরে আমরা যদি দেখাই Swan super extra.
extra এটা কিন্তু মোটামুটি দীর্ঘ দুই বছর যাবৎ একদম ভাইরাল একটা ফোম এবং বাংলাদেশের টপ সেলিং একটা ফোম, সবার মুখে মুখে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, সোয়ান সুপার এক্সট্রা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে বরাবরই এই সুপার এক্সট্রাটা একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা পাবেন। এইভাবে হাঁস মার্কার লোগো সহ দেখেন আইএসও নাইন থাউজেন্ড ওয়ান সিলটা আছে, যেটা সবগুলো ব্র্যান্ডের ফোমে পাবেন। লোকাল কোনো ফোমে, মানে আমি আপনাদেরকে লোকাল ফোম এবং ব্র্যান্ডের ফোম চেনার একটা উপায় বলে দিলাম যে লোকাল ফোমে এই আইএসও নাইন থাউজেন্ড ওয়ান সিলটা থাকবে না, পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইএসও এটা কখনোই তারা ইউজ করতে পারবে না। আচ্ছা আচ্ছা
যত ব্র্যান্ড ব্র্যান্ড আছে তাদেরই একমাত্র এই সার্টিফিকেশনটা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো সোয়ান সুপার এক্সট্রা এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এক সেট।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, দশ পিস ফোমের দাম। ওকে, আচ্ছা, এরপরে আমরা
এখন যাদের চয়েস হচ্ছে যে ভাই আমি একটু সফট, কম বাজেটে রাবার এবং সফট ইউজ করব, এটা ওয়ান কাইন্ড অফ একটা তুলার মতো, মানে আপনি যদি আঙ্গুল দিয়েও প্রেস করেন দেখেন একদম তুলার মতো।
কম বাজেটে সফট ইউজ করব। দেখেন একবারে তুলার মতো সোয়ান সুপার।
মানে যাদের বাসায় ছোট বাচ্চা আছে বা বৃদ্ধ বাবা মা আছে, যারা সোফায় বসে বই পড়ে বা দীর্ঘক্ষণ টেলিভিশন দেখে, দেখা গেছে যে হার্ড ফোমে বসলে একটা পেইন ফিল হয় বা একটা আনকমফোর্টেবল ফিল হয়, সো তারা কিন্তু এই ফোমটা চয়েস করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
সোয়ান সুপার, এটার প্রাইসও খুবই রিজনেবল, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা।
এবং অনেকেই একটা ডাউট করে যে ভাই এটা তো অনেক সফট ফোম, এটা কি বসে যাবে, ডেবে যাবে?
নষ্ট হয়ে যাবে কিনা?
মানে এই ফোমগুলো পনেরো বিশ বছর পঁচিশ বছরে কিছুই হবে না, কারণ এগুলো রাবার ফোম।
রাবার ফোম। আচ্ছা
আর মার্কেটে প্রচুর ফ্রড আছে, প্রচুর দোকানদার আছে দেখবেন যাদের কোনো দোকানের সাইনবোর্ড নাই, ব্যানার নাই, আবার তারা ডিলারও দাবি করে। আর তারা কিন্তু দেখবেন যে আপনাদেরকে কমফোর্ট এবং সুপার এই দুইটা কোয়ালিটির উপরে আপনাদেরকে মেনশন করবে বারবার, তারা প্রিমিয়াম সেগমেন্টের ফোমগুলো আপনাদেরকে মেনশন করবে না।
আচ্ছা, করবে না। আচ্ছা,
বাট আমি বলবো যে ডিলারদের কাছে সবসময় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে, যারা খুচরা দোকানদার তাদের কাছে এগুলো থাকে না, এবং তাদের দোকানের দেখবেন কোনো সাইনবোর্ড নাই, ব্যানার নাই, তারা মানে হাওয়ার উপর ব্যবসা করতেছে আমি বলবো।
থাকবে না। আচ্ছা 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 আচ্ছা, তো এটা দেখতে পারেন কমফোর্ট দশ পিসের
হ্যাঁ, সোয়ান কমফোর্ট, কমফোর্ট এটা সেমি রাবার কোয়ালিটির ফোম, বাট অনেক দোকানদার এটাকে রাবার বলে প্রচার করে, বাট আমরা একেবারেই সলিড আমাদের ব্যবসার ক্ষেত্রে, তো এই জন্য আমরা একদম অনেস্টলি যেটা ট্রু সেটাই বলে দিব কাস্টমারদেরকে।
বিক্রি করে। আচ্ছা,
তো আপনার বাজেট এবং আপনার চয়েসের অনুযায়ী আপনি সবসময় কেনাকাটা করবেন।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এবং এটাও মোটামুটি একটু সফট কমফোর্টেবল ফোম।
ওকে,
যাদের বাজেট কম বাট ব্র্যান্ডের জিনিস চয়েস করেন তারা এই ফোমগুলো ট্রাই করতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা,
তো এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেখেন ডিজাইন, আপনার যত ধরনের ডিজাইন ফোম আছে সব আমাদেরকে অ্যাভেলেবেল, মানে কার্মো এইচডি, কার্মো ফোর জি, কার্মো উনিশশো পঁয়ষট্টি, তারপর সোয়ান এক্সক্লুসিভ
মানে সেম ফোমগুলোরই কিন্তু আপনি ডিজাইন ফোম পাবেন।
ডিজাইন ফোম পাবেন এবং কোয়ালিটি, প্রচুর কোয়ালিটি। এবং উপরে যদি দেখাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, স্টক অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই পাশে যদি দেখাই,
ওকে, এই পাশেও দেখেন হিউজ কোয়ান্টিটি
মোটামুটি আপনি বলতে পারেন আমাদের এই শপটা একটা ফোম এবং ফোম কাভারের রাজ্য।
রাজ্য।
যারা ভিডিও দেখে দেখে ক্লান্ত হয়ে গেছেন, চয়েস করতে পারতেছেন না কোন জায়গা থেকে নিব, বা বিশ্বাস করতে পারতেছেন না যে আসলে ট্রাস্টেড শপ পাচ্ছেন না, তো আমি বলবো যে আপনাদের ফার্স্ট চয়েস হতে পারে সালমান পর্দা গ্যালারি।
কোন জায়গা থেকে নিব, কোনটা?
তো এরপরে চলে আসি যে ফোম কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভার যদি আমরা দেখাই।
দেখেন এখানে আমাদের কাছে প্রচুর কাভারের কালেকশন আছে, প্রচুর হিউজ। মানে আমি যদি এই পাশ থেকে দেখাই, দেখেন কাপড়ের কালেকশনগুলো দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এই পাশ থেকে আমরা একটু স্লো দেখাই যাতে আপনারা একটা স্ক্রিনশট দিতে পারেন। এখানে অনেক কালেকশন আছে, অনেক।
অনেক, মানে একটা সোফার কাভার আপনার যেমন কালার যেমন ডিজাইনই হোক না কেন, আমি বলবো যে আপনারা যদি আমাদের শপ ভিজিট করেন বা আমাদের কালেকশনগুলো দেখেন, আপনাদের পছন্দ হবেই হবেই।
আচ্ছা, হবেই।
It's a challenge যে মার্কেটে এর চাইতে বেশি কালেকশন আপনাদেরকে আর কেউ দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা
এবং বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান ট্রাস্টেড শপ বলতে পারেন, নাম্বার ওয়ান বিগেস্ট শোরুম বলতে পারেন। সো এই পাশ থেকে শুরু করলে যদি বলবো যে কাপড় আর কাপড়, মানে কাভার আর কাভার, দেখেন আপনারা যত কালার বলেন যত ডিজাইন বলেন সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অ্যাভেলেবেল আপনারা পাবেন। আচ্ছা
এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এখানের প্রোডাক্টগুলো কিন্তু ভাই রানিং, মানে মার্কেটের যে ট্রেন্ডিং যে ডিজাইনগুলা, রানিং যে ডিজাইনগুলা সবসময় এগুলো পাবেন।
আচ্ছা, ওকে, রানিং। আচ্ছা, পাবেন।
মানে আমাদের কাছে কোনো জট কোনো কাপড় নাই, যেগুলা অন্যান্য খুচরা দোকানদাররা দেখবেন যে এক সেট কাপড় কিনে নিয়ে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এক সেট কাপড় কিনলে কি হয়, ওইখানে ফ্রড হওয়ার মানে পসিবিলিটি অনেক বেশি, অর্ডার করলে দিতে পারেন, আবার দিতে পারলেও ওই ফার্স্ট যে লটটা ওইটাতে সবসময় কোয়ালিটিফুল কাপড়টা আসে, সেকেন্ড লটগুলোতে কিন্তু আপনার কপি প্রোডাক্টগুলো আসে।
পরে আর অর্ডার করলে দিতে পারে না, কপি প্রোডাক্ট চলে আসে। আচ্ছা
সো that's why আপনি যখন বারো পিস ষোলো পিস বিশ পিস নেবেন, দেখবেন তারা ওই এক সেটের সাথে আপনাকে কপি কাপড় দিয়ে দেবে, আপনি ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আমাদের ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন এবং কালার ইউনিক।
আচ্ছা, ইউনিক। দেখেন খুবই চমৎকার চমৎকার। দাম কেমন আসবে ভাই এগুলোর?
দাম হচ্ছে যারা প্লেইন নেবেন, প্লেইন ডিজাইনের উপরে নেবেন, প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। আর যারা চিটাগাং ডিজাইনের উপরে নেবেন, প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার টাকা, বানানো মজুরি ফুল কমপ্লিট করা সহ,
আচ্ছা আচ্ছা, সহ, মানে আলাদা আর কোনো খরচ নাই।
আলাদা আর কোনো খরচ নাই,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে প্লেন যে আমরা ডিজাইনগুলো দেখিয়েছি, যদি প্লেন ফোমে নেন সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নিলে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। এই যে একটা কালার, নতুন এই কালারটা আসছে একটু লাইম গ্রিনের মধ্যে, গ্রিনের মধ্যে, খুবই ইউনিক ডিজাইন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারগুলো কিন্তু সুন্দর একটু, মানে যারা স্ট্যান্ডার্ড লেভেল চান তারা কিন্তু এই এই কাপড়গুলো দেখতে পারেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে একটা ভিডিওতে তো এত কালেকশন দেখানো সম্ভব হয় না, তা আমরা কিছু কালেকশন দেখাচ্ছি, বাকি কালেকশনগুলো আমাদের কাছে আপনারা চাইলে আমরা ছবি শেয়ার করতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা, জাস্ট আমরা কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এগুলোর ভেতরে শত শত ডিজাইন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আরো ডিজাইন আপনাদেরকে দেয়া যাবে এবং প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন ডিজাইন আসে,
প্রচুর হিউজ কালেকশন আমাদের, নতুন নতুন ডিজাইন আসে আমাদের প্রত্যেক সপ্তাহে। আমাদের এক সপ্তাহ দুই সপ্তাহের বেশি কাপড়ের কালেকশন থাকে না,
থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক দেখেন ডিজাইনগুলো।
কারণ আমাদের কিন্তু রাইট now আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা শোরুম। সো that's why আমাদের কাপড়ের কালেকশন সবসময় অনেক হিউজ থাকে।
আচ্ছা ওকে, তো
দেখেন সব ইউনিক ইউনিক কালেকশন আমাদের এখানে, যাদের একটু প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন দরকার।
আচ্ছা দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইনগুলো,
এবং আমি কাপড় ফেব্রিকগুলো একটু দেখাই, যে ফেব্রিকগুলো অনেক মোটা, অনেক মোটা, এবং আমাদের সেলাই কিন্তু চারপাশে ওভারলক করা থাকবে, এবং চেইন, রানার, জিপার সব কিছুই খুব উন্নত মানের, এবং আমাদের ফেব্রিকগুলো অনেক সফট, কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল ফেব্রিক।
অনেক মোটা, অনেক মোটা, এগুলো আপনার ওভারলক করা থাকবে, অনেক সফট। আচ্ছা আচ্ছা, মানে অনায়াসে বিশ পঁচিশ বছর এগুলো আপনারা ইউজ করতে পারবেন।
তো এগুলো প্রিমিয়াম সেগমেন্টের কাপড় অনায়াসে ইউজ করতে পারবে। আর আমাদের কাভারের কালেকশন কিন্তু মাত্র তিনশো টাকা থেকে শুরু, পার পিস তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
যাদের বাজেটটা কম আপনারা ওই ধরনের কাপড়গুলো, কাভারগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল, আলোচনা করে নিতে হবে।
ওটা আলোচনা করে নেবেন আর কি, কারো যদি আমার কম দামে লাগে এগুলো দেয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, আমাদের কাছে হিউজ কালেকশন আছে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু প্রিমিয়াম গুলো দেখালাম, আপনারা কম দামে গুলো নিতে পারবেন।
নিতে পারবে। আর এই পাশে যদি দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা এই পাশ থেকে যদি দেখাই, আচ্ছা এখানে আরো কালেকশন আছে।
এখানে প্রচুর কালেকশন আছে আমাদের, আরও কালেকশন আছে। আমি এই যে একটু নিচের রোটা দেখাই,
আচ্ছা, এগুলো একটু রিজনেবল বাজেটে যারা চান,
এই যে নিচের যে রোটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রিজনেবল, মানে তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার এই রেঞ্জের মধ্যে আছে।
হ্যাঁ এটা রিজনেবল আপনারা নিতে পারবেন।
আর এই পাশে আমি একটা ডিসপ্লে করেছি, দেখেন, মানে খুবই প্রিমিয়াম, আপনার বাসার পুরো লুকসই চেঞ্জ করে দিবে।
ওকে, তেরো পিসের ম্যাট সেটে কি কি থাকে? অনেক
ম্যাট সেটে যেমন পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা কুশনের কাভার থাকবে, দুইটা ছোট সাইড টেবিলের কাভার থাকবে, এবং একটা এরকম বিগ সাইজের বড় টি টেবিলের কাভার থাকবে।
ছোট, আচ্ছা বড় টি টেবিলের থাকবে।
তো এই তেরো পিসের এই প্রাইসটা যেটা প্রিমিয়াম, সেটার আমরা প্রাইস রেখেছি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে প্রিমিয়ামটা নিলে
আর যেটা একটু লো বাজেট, যেমন এগুলো একটু লো বাজেটের, এটার প্রাইস হচ্ছে মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আচ্ছা আড়াই হাজার টাকা।
তো এটা আপনারা ধরলেই বুঝতে পারবেন, যেমন এটার সাইজও ছোট, হ্যাঁ, এবং কাপড়ের কোয়ালিটিও অনেক ডিফারেন্স, এটা অনেক পাতলা, এটা অনেক ভারী।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত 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 বললেন? এটার প্রাইস কম দাম, এটা আড়াই হাজার টাকা।
এটা আড়াই হাজার টাকা আর এটা সাড়ে চার হাজার টাকা।
আর এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
তা আমি কালেকশনগুলো একটু দেখাই।
ওকে, এগুলো সাড়ে চার হাজারের।
এগুলো সাড়ে চার হাজার এবং সবই প্রিমিয়াম, এগুলো খুবই হাই কোয়ালিটি হবে, এগুলো বাইরে সম্পূর্ণ ইম্পোর্টেড।
আচ্ছা
এবং আপনার সোফার কাভার যেই কালার কালার ডিজাইনই হোক না কেন, আমাদের কাছে প্রচুর মানে কালেকশনের ভেরিয়েশন আছে, আপনি চয়েস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, প্রচুর ভেরিয়েশন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
সো এছাড়া এই যে যেমন এই কাভারটা দেখেন, আমরা ম্যাচিং করে দিয়েছি, এরকম আপনারা সোফায় বসায় আমাদের শোরুমে আসলে ম্যাচিং করে করে আপনারা চয়েস করতে পারবেন
এইভাবে নিতে পারবেন। আপনার সোফার মানে পরালে কেমন লাগবে এখানে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন।
কেমন লাগবে। এখানে একটা ধারণা, আপনার ড্রয়িং রুমটা এরকম লাগবে, আমরা সে একটা ধারণা আপনাদেরকে দিতে পারবো। আবার অন ভিডিও কলে প্রবাসী ভাইয়েরা অন ভিডিও কলেও আমাদের কাছ থেকে এভাবে দেখে দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবে। আচ্ছা,
এই কাভারটার প্রাইস হচ্ছে প্লেন ডিজাইন দিয়ে সাত হাজার এবং চিটাগং ডিজাইন দিয়ে নয় হাজার টাকা।
নয় হাজার।
এটা আমাদের সবচেয়ে হাই ডিমান্ডিং এবং সবচেয়ে মানে হাই সেলিং একটা হট আইটেম বলতে পারেন, এটা প্রচুর সেল হচ্ছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন।
অর্ডার করার সিস্টেমটা আসলে বর্তমানে অনেকেই প্রতারিত হয়, তো that's why advance করতে চায় না। তা আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা ভিডিও কল দিবেন বা সরাসরি আমার সাথে কথা বলবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে অথেন্টিক শপ কিনা। আর আমরা যে ট্রাস্টেড শপ তার একটা
আচ্ছা, প্রমাণ যদি আমরা বলি।
প্রমাণ আমি আপনাদেরকে যদি দেখাতে চাই, যে দেখেন আমাদের কিছু রিভিউ আছে, পজিটিভ রিভিউ যেগুলো, যেমন একজন কাস্টমার তিনি লিখেছেন হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত, ভাইয়ার ব্যবহার আর সার্ভিস উভয়ই অসাধারণ, পণ্যের গুণগত মান আসলেই বেস্ট, বর্তমান বাজারে এরকম অফার পাওয়া সত্যি প্রশংসনীয়, মাস্ট রিকমেন্ডেড।
আচ্ছা আচ্ছা
যদি আমি নেক্সট ওয়ান দেখাই যে ধন্যবাদ ভাইয়া, অনেক সুন্দর হয়েছে, বাসার সবাই অনেক পছন্দ করেছে, আর মার্কিন কাপড় আর কুশনের জন্য আবারও ধন্যবাদ। তো এছাড়াও যেমন এই যে এক ভাইয়া লিখেছে আসসালামু আলাইকুম ভাইয়া, প্রোডাক্ট রিসিভ করে আপনাদের প্রোডাক্ট পেয়ে আমাদের ফ্যামিলি সবাই অনেক happy, thank you so much Salman Porda gallery team. Next one যে বাড়ি থেকে ধন্যবাদ জানিয়েছে ভাই, এই যে আমাকে ছবি তুলেও পাঠিয়েছে উনি, তো জানিয়েছে ভাই আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা
তো আপনার চয়েস প্রশংসা মতো ভাই কুশনগুলো পারফেক্ট আলহামদুলিল্লাহ, আরও এক সেট কভার তৈরি করে রাখবো ইনশাল্লাহ, আরও দুইটা তিনটা সিটের সোফা আসবে দ্বিতীয় তলার জন্য। তো এরকম আসলে অসংখ্য রিভিউ আছে আমাদের কাছে, অসংখ্য রিভিউ। হ্যাঁ, তো আমরা যে একটা ট্রাস্টেড শপ, এবং আমরা আপনাদেরকে এতটুকু বলতে পারি যে আমাদের কাছ থেকে যে প্রোডাক্ট নেবেন, যদি কথা কাজে মিল না থাকে ডেলিভারি ম্যানের সামনে আপনি প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন, এবং ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনাকে আপনার যে অ্যাডভান্সের টাকা সেটা রিফান্ড করে দেওয়া হবে।
আচ্ছা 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 ফেরত দিয়ে দিতে পারবেন।
আমাদের অর্ডার প্রসেস হচ্ছে যে পাঁচশো থেকে এক হাজার টাকা মিনিমাম আমাদেরকে অ্যাডভান্স করতে হয়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। হান্ড্রেড পার্সেন্ট হোম ডেলিভারি আমাদের, হান্ড্রেড percent home delivery.
আচ্ছা আচ্ছা, okay, Home delivery পাবেন। দর্শক, এই ছিল মোটামুটি। যারা নিতে চান অবশ্যই ট্রাস্টেড একটা শপ সালমান পর্দা গ্যালারি, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।